অময়ু, সবাইকে বলো আমাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও আসছে,
আমার সুন্দর সুন্দর ভিডিও আসছে,
সবাই দেখবে কিন্তু।
সবাই দেখবে কিন্তু।
আর সবাই কি করবে
সবাই সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব কমেন্ট।
বলো? লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে। চলো আমরা এখন কি করব? প্যাকিং।
প্যাকিং।
হ্যাঁ চলো আমরা এখন গুছিয়ে নিই কি কি নেওয়ার আছে আমাদের, সমস্ত কিছু এখন তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে আমাদেরকে গোছাতে হবে, কেননা অনেক জামা কাপড় নিতে হবে। দুদিন তিন দিনের জন্য আমরা যাচ্ছি ঘুরতে, আমাদের ছোট ট্যুর, যেহেতু হাতে সময় আমাদের ভীষণই কম, একটা ছোট ট্যুর আমরা করছি। তো এরপর আবারও যাব, আবারও বড় ট্যুরে আমরা ঘুরতে যাব, তার আগে একটা ছোট ট্যুর করে আসি। তো সেই জন্য চলো গোছাগাছি করে নিই। এই শোনো, তোমার জামা কাপড় কিন্তু এই ট্রলিতে হবে না,
না না, আমি আলাদা করে নেব,
দুখানা ট্রলি গোছাবে, মানে বুঝতে পারছো?
কারণ একটা ট্রলি নিলে তো শুধু আমাকে দিয়ে তুমি বহাবে। আরে একটা ট্রলিতে ধরবে না, অনেক কিছু নেবে না।
আচ্ছা এই জামাটা হচ্ছে আমি যাওয়ার সময় পরে চলে যাব, তো এই জামাটা পরে অবশ্যই তোমাদেরকে আমি আজকে দেখাবো যে কেমন লাগছে আমাকে। এই জামাটা নিয়ে নিলাম। আর এই জামাটা না আসার দিন পরে চলে আসবো, তাহলে এটা গিয়ে একদিন কখনো পরে নেবো, ঠিক আছে?
না, এমনি পরে নিতে পারো একটা সুন্দর।
তাহলে এটা ক্যারি করে নিলাম, এটা গিয়ে কখনো রাতে শোয়ার সময় হোক বা যখন খুশি হোক এটা পরে শুতে পারবো, তাই না? এটা সুন্দর আছে, এটা নাইট ড্রেস হিসাবে খুব সুন্দর কোথাও গিয়ে।
হুম হুম।
তো এটা আমি ক্যারি করে নিলাম। এটা যখন পরবো, পরে অবশ্যই তোমাদেরকে কমেন্ট মানে তোমাদেরকে দেখাবো, আমাকে জানিও তোমরা কেমন লাগছে আমাকে পরে এটা। তো ভিডিও ভীষণই মজাদার হতে চলেছে, ভীষণই এক্সাইটিং হতে চলেছে, তো তোমরা কিন্তু ভিডিও দেখতে থাকো। আর হচ্ছে কোথায় ঘুরতে যাচ্ছি আমরা, যদি তোমরা গেস করতে পারো অবশ্যই কমেন্ট করে জানাও কিন্তু।
দীপুদার একটা দা, দীপুদার একটা দা,
হ্যাঁ, দীপুদার একটা দা মানে মানে মানে
ও বুঝে নেবে। এটা স্কুলে শেখাতো দীপুদা।
হ্যাঁ
এবার হচ্ছে যে সবাই কমেন্ট করে বলো।
চলো গোছাতে তো স্টার্ট করি আগে, তারপর যেদিকে দুচোখ যাই সেদিক চলে যাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে কাউকে পেলে দিয়ে আসবো, ফ্রিতে, ফ্রিতে দিয়ে আসবো, বলবো ফ্রিতে রাখুন।
সে দিয়ে এসো, আমি তো ভীষণই খুশি হবো ওইখানে, আমি ওই জায়গাটা আমার ভীষণই পছন্দ।
এ হ্যাঁ।
এই জিন্সটা, এই জিন্সটা, এই তোমরা কমেন্ট করে বলো তো কোন জিন্সটা নেবো।
হুম।
এই
ওরা কমেন্ট করার আগে ব্যাগ প্যাক হয়ে যাবে। এই জিনিসটা বেশি ভালো।
এটা,
হ্যাঁ, এটা কি হাতে?
এটা এই যে টপটা, এই টপটা আরে স্বর্ণ আমাকে আগের বছর কিসে যেন পুজোয় কিনে দিয়েছিলে নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা স্বর্ণ আমাকে আগের বছর পুজোয় এই টপটা, হোয়াইট জিন্সটা, তারপর এর সাথে একটা ব্ল্যাক টপ, অনেকগুলো একই দোকান থেকে অনেক দুটো না তিনটে টপ কিনে দিয়েছিল, জিন্স কিনে দিয়েছিল।
আমার মনে নেই। ও একই দোকান থেকে দুটো টপ কিনেছিল।
তো এইটা না আমার আর পরাই হয়নি, কেন বলতো? এইটা হচ্ছে ক্রুশের, তো এর নিচে পরার জন্য কিছু দরকার, তো যার জন্য এটা আমার আর পরার হয়নি। তবু এটা আমি এইবার সাথে করে ক্যারি করছি, যদি পরা যায় তো নিশ্চয়ই পরবো।